আপনি ঘুমোচ্ছেন, চারপাশ নিস্তব্ধ, হঠাৎ ঘরের ভেতর একটা আওয়াজ, ঘরটা কাঁপছে যেন। না, কোনো ট্রেন যাচ্ছে না, কোনো পাখি উড়ছে না, এই শব্দটা আসছে আপনার পাশের মানুষটার নাক থেকে। হ্যাঁ, ঠিক ধরেছেন, এটা নাক ডাকার আওয়াজ। এই নাক ডাকা এমন এক জিনিস যা শুধু ঘুমের শান্তিটা নষ্ট করে না, বরং শরীরের ভেতরে স্বাস্থ্যের দিকেও বড় সংকেত দেয়। অনেকেই ভাবে, আরে এটা তো সাধারণ ব্যাপার, সবাই ডাকে। কিন্তু আপনি কি জানেন, নিয়মিত নাক ডাকা মানেই যে আপনার শরীরের কোথাও না কোথাও অক্সিজেনের প্রবাহ ঠিকমতো হচ্ছে না? এবং এই সমস্যা যদি সময় মতো নিয়ন্ত্রণে না আসে, তা ধীরে ধীরে রক্তচাপ, হার্ট, এমনকি মস্তিষ্কের ঘুম নিয়ন্ত্রণ অংশকেও প্রভাবিত করতে পারে। তবে ভয় পাওয়ার কিছু নেই, কারণ আজ আমি আপনাকে এমন এক উপায় বলবো যা মাত্র ৫ মিনিটেই নাক ডাকার সমস্যাকে অনেকটা নিয়ন্ত্রণে আনতে পারে। একেবারে ঘরোয়া, কোনো ঔষধ নয়, কোনো খরচ নয়, শুধু একটু নিয়ম আর সচেতনতা। তবে এক মুহূর্ত দাঁড়ান, এই আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই। আপনি ঠিক এখন এই আলোচনাটি কোন জায়গা থেকে দেখছেন আর আপনার বর্তমান বয়স কত? নিচে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আমাদের প্রতিটি কথোপকথনই আপনাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। আর একটা কথা বলবো, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ শেষে আমি আপনাকে বলবো একটা এমন সুন্দর কথা যা হয়তো আপনার ঘুমের প্রতি দৃষ্টিভঙ্গি পাল্টে দেবে। তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এখন চলুন আমরা আসল কথায় ফিরে যাই। আপনি জানেন কি, নাক ডাকার আসল কারণটা শুধুমাত্র ঘুমের ভঙ্গি বা ওজন নয়। এর পেছনে থাকে একাধিক ছোট ছোট জিনিস যেগুলো আমরা প্রায়ই গুরুত্ব দিই না। ধরুন শীতকাল, অনেকেই ঘুমানোর আগে ঘরের জানলা বন্ধ করে দেন, মোটা কম্বল টেনে নেন আর ঘুমের আগ মুহূর্তে জল খান না। শরীরের ভেতরটা একটু শুকনো হয়ে যায়, গলার আশেপাশে টিস্যুগুলো শক্ত হয়ে যায়। তখন শ্বাস নিতে গেলে বাতাসের চলাচল বাধা পায় আর সেখান থেকেই তৈরি হয় ঘরর শব্দ। অর্থাৎ যেটা আপনি ভাবছেন নাক ডাকছেন, সেটা আসলে গলার ভেতরের হালকা কম্পন। আবার ধরুন কেউ একটু বেশি ওজনের, তখন গলার চারপাশে চর্বির আস্তরণ জমে আর তা শ্বাসনালীর জায়গাটা ছোট করে দেয়। ফলাফল, বাতাস ঢোকা বেরোনো কষ্টকর হয়ে পড়ে আর তখনই নাক ডাকা শুরু হয়। এবার একটা উদাহরণ দিয়ে বলি। আমাদের গ্রামের এক দাদু ছিলেন, নাম ছিল অনিলবাবু। বয়স তখন ৬৫। দাদু ছিলেন বেশ হাসি খুশি মানুষ, সারাদিন কাজ করতেন, কিন্তু রাতে তার ঘরে কেউ ঘুমোতে পারত না, কারণ তার নাক ডাকার আওয়াজ এমন ছিল যে পাশের ঘরের মানুষও শান্তিতে ঘুমোতে পারত না। একদিন দিদা রাগ করে বললেন, এইভাবে আর চলবে না, আমি আলাদা ঘরে ঘুমোব। শুনে দাদু খুব কষ্ট পেলেন। পরদিন সকালে আমার সঙ্গে দেখা করে বললেন, দেখো বাবা, আমি তো জানি না এটা কেমন করে বন্ধ করব, এত ওষুধ খেয়েছি তবু কিছুতেই কাজ হয় না।
আমি দাদুকে বলেছিলাম, দাদু, আপনি কি জানেন, কখনো কখনো নাক ডাকার মূল কারণ শুধু গলার পেশির শক্তি কমে যাওয়া। আপনি যদি প্রতিদিন ৫ মিনিট এই এক্সারসাইজটা করেন, দেখবেন পার্থক্য নিজেই বুঝতে পারবেন। দাদু প্রথমে হেসেছিলেন, বলেছিলেন, আরে এগুলো কি কাজ করে? কিন্তু মাত্র ৫ দিন পর তার দিদা আমাকে ফোন করে বললেন, বাবা, আজ রাতে প্রথমবার শান্তিতে ঘুমিয়েছি। এই গল্পটা আপনাকে বললাম কারণ অনেকেই মনে করেন নাক ডাকা কোনোভাবে সারানো যায় না। কিন্তু সত্যি কথা হলো, এটা এমন একটা সমস্যা যা একটু নিয়মিত চর্চা আর শরীরের সামান্য যত্নে অনেকাংশে ঠিক করা যায়। এখন আসুন বুঝে নেওয়া যাক কেন এই ৫ মিনিটের অনুশীলন বা ছোট পরিবর্তন এত কাজ করে। আমাদের গলার ভেতরে একাধিক পেশি থাকে, যেগুলো আমাদের শ্বাসনালী খোলা রাখে। বয়স বাড়লে এই পেশিগুলো একটু ঢিলে হয়ে যায়, ফলে ঘুমের সময় গলার টিস্যুগুলো একে অপরের সঙ্গে ঘষা খেতে থাকে। ঠিক সেই ঘষার ফলেই আমরা শুনি সেই ঘড় আওয়াজ। তাই এখন যা করতে হবে, প্রথমত প্রতিদিন রাতে ঘুমানোর আগে এক গ্লাস হালকা গরম জল খান। এতে গলার শুকনো ভাব কমে, শ্বাসনালীর ভেতরটা একটু নমনীয় হয়। দ্বিতীয়ত, ঘুমানোর সময় মাথাটা সামান্য উঁচু করে রাখুন। এতে বাতাসে চলাচল সহজ হয় আর গলার পেশিগুলোর ওপর চাপ কমে যায়। তৃতীয়ত, আর এটি সবথেকে গুরুত্বপূর্ণ, এই ৫ মিনিটের এক্সারসাইজ। এই অনুশীলনে আপনাকে গলার পেশিগুলোকে একটু শক্ত করতে হবে, যেন ঘুমের সময় তারা ঠিকভাবে কাজ করতে পারে। একদম সহজ। মুখ বন্ধ করে নাক দিয়ে শ্বাস নিন, তারপর জিভের ডগাটা ওপরের তালুতে ঠেকিয়ে হালকা জোরে ঙা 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 শব্দটা ১০ বার করুন। এই ছোট্ট অনুশীলনটাই গলার ভেতরের পেশিগুলোকে সক্রিয় করে তোলে। আর কয়েকদিন নিয়মিত করলে আপনি নিজেই বুঝতে পারবেন রাতে নাক ডাকার আওয়াজ অনেকটা কমে গেছে। এইভাবে ধীরে ধীরে শরীর নিজেই তার স্বাভাবিক শ্বাস প্রশ্বাসের ছন্দ ফিরিয়ে আনে এবং আপনি পাবেন একেবারে নতুন, শান্ত, নিশ্চিন্ত ঘুম। তবে এখানেই শেষ নয়। নাক ডাকা কেমন কেমন শরীরের বড় সতর্কবার্তা হতে পারে, যেমন অক্সিজেনের অভাব, স্লিপ অ্যাপনিয়া, এমনকি উচ্চ রক্তচাপের প্রাথমিক ইঙ্গিত। তাই একে হেলাফেলা করবেন না। যদি দেখেন নাক ডাকার সঙ্গে সঙ্গে সকালে মাথা ব্যথা, ক্লান্তি বা মনোযোগ কমে যাচ্ছে, তাহলে অবশ্যই একজন চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। আর যদি আপনার নাক ডাকা সাধারণ শারীরিক অভ্যাসজনিত হয়, তাহলে আমি যেটা বললাম, গলার এই ৫ মিনিটের এক্সারসাইজ, সেটাই হবে আপনার চিরস্থায়ী মুক্তির চাবি। কারণ মনে রাখবেন, নাক ডাকা শুধু অন্যের ঘুম নষ্ট করে না, নিজের শরীরের ভেতরেও নীরব এক অশান্তি তৈরি করে। আর সেই অশান্তি দূর করা এখন আপনার হাতে। তাই আজ থেকেই শুরু করুন এই ছোট্ট অনুশীলন, আর দেখুন কিভাবে মাত্র ৫ মিনিটেই আপনার নাক ডাকার সমস্যা অনেকটা মিলিয়ে যায়। আর সবচেয়ে সুন্দর ব্যাপার, এতে কোনো ওষুধ লাগবে না, কোনো খরচও নয়, শুধু ইচ্ছে শক্তি আর প্রতিদিনের সামান্য নিয়ম।
এবার আমরা দেখব কিভাবে রাতে ঘুমের ভঙ্গি, খাওয়ার ধরন আর ছোট কিছু ভুল অভ্যাস নাক ডাকার সমস্যা আরও বাড়ায় এবং কিভাবে খুব সহজেই তা বদলানো যায়।
দেখুন, অনেকেই ভাবে নাক ডাকা মানে শুধু একটা শব্দের সমস্যা, কিন্তু আসলে এর পেছনে একটা পুরো জীবনযাপনের গল্প লুকিয়ে থাকে। আমাদের খাওয়া, ঘুম, শরীরচর্চা, এমনকি প্রতিদিনের সামান্য অভ্যাস সবকিছু মিলিয়ে আমাদের ঘুমের মান নির্ধারণ করে। যেমন ধরুন, ঘুমানোর আগে অনেকেই ভারী খাবার খেয়ে সঙ্গে সঙ্গে বিছানায় চলে যান। একটা গরম ভাত, একটু মাংস বা মাছ, তার সঙ্গে হয়তো এক কাপ দুধ, তারপর সরাসরি ঘুম। এই অভ্যেসটাই অনেক সময় নাক ডাকার মূল কারণ হয়ে দাঁড়ায়। কেন জানেন? কারণ খাওয়ার পরপরই ঘুমিয়ে পড়লে শরীর তখনও হজমের কাজে ব্যস্ত থাকে, ফলে ডায়াফ্রাম বা শ্বাস নেওয়ার পেশিগুলো চাপের মধ্যে পড়ে। এমনকি পেট ভর্তি অবস্থায় শুয়ে পড়লে পেটের ভেতরকার চাপ গলার দিকে উঠে আসে, যা শ্বাসের চলাচল বাধাগ্রস্ত করে, আর সেখান থেকেই তৈরি হয় সেই ঘর ঘর শব্দ। তাই মনে রাখবেন, ঘুমানোর অন্তত 2 ঘন্টা আগে খাওয়া শেষ করুন এবং যতটা সম্ভব হালকা খাবার নিন, যেমন সেদ্ধ সবজি, অল্প ভাত অথবা এক বাটি ডাল। ভারী তিল মশলাযুক্ত খাবার বা দুধ জাতীয় জিনিস রাতে এড়িয়ে চললে শরীর অনেক হালকা থাকে আর ঘুমও গভীর হয়। এবার আসি ঘুমের ভঙ্গির কথায়। এই অংশটা খুব গুরুত্বপূর্ণ। অনেকেই জানেন না যে শুধু ঘুমের ভঙ্গি পরিবর্তন করলেই নাক ডাকার সমস্যা অনেকটা কমে যায়। বেশিরভাগ মানুষ চিত হয়ে ঘুমান, অর্থাৎ সোজা হয়ে। এই অবস্থায় জিভ ও গলার নরম অংশগুলো একটু পিছনে নেমে আসে, আর তখন শ্বাসনালীর জায়গাটা সরু হয়ে যায়। ফলাফল নাক ডাকা শুরু। অন্যদিকে আপনি যদি পাশ ফিরে ঘুমান, তাহলে গলার পেশিগুলো ঠিকভাবে টান টান থাকে, বাতাস সহজে ঢোকে আর শব্দ কমে যায়। তাই আপনি যদি চিত হয়ে ঘুমোতে অভ্যস্ত হন, তাহলে ধীরে ধীরে অভ্যেসটা বদলান। একটা ছোট্ট টিপস দিই। আপনি চাইলে বালিশের নিচে হালকা তোয়ালে ভাঁজ করে রাখতে পারেন বা কোমরের পেছনে ছোট্ট একটা নরম কুশন রাখতে পারেন। এতে ঘুমের ভঙ্গি সহজে পাশমুখী হয়ে থাকবে। প্রথম কদিন হয়তো একটু অস্বস্তি লাগবে, কিন্তু শরীর খুব দ্রুত অভ্যস্ত হয়ে যায়। আর একটা মজার পদ্ধতি আছে। একটি পুরনো টি শার্টের পিছনে ছোট্ট একটা টেনিস বল সেলাই করে দিন। এতে আপনি চিত হয়ে শুলেই অস্বস্তি লাগবে আর শরীর স্বাভাবিকভাবেই পাশ ফিরে যাবে। এই পদ্ধতিটা অনেক চিকিৎসকও পরামর্শ দেন, anti snoring sleep position therapy নামে। এখন কথা বলি ঘরোয়া যত্নের, যেটা হয়তো আপনার রান্নাঘরেই আছে, কিন্তু আপনি জানেন না এর ক্ষমতা কতটা। প্রথমেই বলবো তুলসী পাতার কথা। তুলসী পাতা গলা পরিষ্কার রাখে, বাতাস চলাচল সহজ করে এবং শরীরের ভেতরের প্রদাহ কমায়। রাতে ঘুমানোর আগে 3-4টে তুলসী পাতা চিবিয়ে খান বা গরম জলে ভিজিয়ে সেই জলের বাষ্পটা নিন। এতে গলা ভেতর থেকে পরিষ্কার হবে আর শ্বাসনালী আরও খোলা থাকবে।
দ্বিতীয়ত, অ্যালোভেরা জুস। ১ কাপ কুসুম গরম জলে ১ চা চামচ অ্যালোভেরা জেল মিশিয়ে রাতে ঘুমানোর আধ ঘন্টা আগে খান। অ্যালোভেরা গলার প্রদাহ কমায় আর নাকের ব্লকেজ দূর করে। তৃতীয়ত, লবঙ্গ ও মধু, দুটোই নাক ডাকার প্রাকৃতিক শত্রু বলা চলে। ১ চা চামচ মধুর সঙ্গে এক ফোঁটা লবঙ্গ তেল মিশিয়ে ঘুমানোর আগে খান। এটা শুধু গলার পেশিগুলোকেই শান্ত করে না, বরং গলার ভেতরের জীবাণু নষ্ট করে, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখে। চতুর্থত, বাষ্প নেওয়া। হ্যাঁ, একেবারে সোজা ঘরোয়া উপায়। একটা বড় বাটিতে গরম জল নিয়ে তাতে ১ চা চামচ লবণ বা এক ফোঁটা ইউক্যালিপটাস তেল দিন। তারপর মুখ ঢেকে ৫ মিনিট বাষ্প নিন। এতে নাকের জ্যাম, গলার ব্লকেজ সব কিছু পরিষ্কার হয়ে যায়। এই বাষ্পের প্রভাবে নাক ডাকা অনেকটা হালকা হয়ে যায়। আপনি যদি একটু খেয়াল করেন, দেখবেন বেশিরভাগ নাক ডাকার সমস্যা আসে অভ্যাস থেকে, রোগ থেকে নয়। অর্থাৎ আপনি যদি শুধু কয়েকটা অভ্যেস বদলাতে পারেন, তাহলে এই সমস্যা একেবারে মূল থেকে চলে যাবে। আমার এক পরিচিত আছেন, নাম ধরা যাক বিমল কাকা। ওনার বয়স প্রায় ৬৮। উনি অনেক দিন ধরে নাক ডাকার সমস্যায় ভুগছিলেন, এমনকি স্ত্রী আলাদা ঘরে ঘুমোতে বাধ্য হন। একদিন কাকা বললেন, আমি তো অনেক ওষুধ খেলাম, কাজ হলো না। তখন আমি ওনাকে বললাম, কাকা, একবার চেষ্টা করে দেখুন। ঘুমের আগে হালকা গরম জলে পা ডুবিয়ে রাখবেন, তারপর পাশ ফিরে ঘুমাবেন, দেখবেন পার্থক্য হবে। উনি হেসে বললেন, এই ছোট্ট ব্যাপারে যদি সমাধান হয় তবে দারুণ। মাত্র ৩ রাতের মধ্যেই কাকা বললেন, এবার ঘুমে আর শব্দ নেই, নিজেও ভালো ঘুমোতে পারছি। এই ঘটনা থেকে বোঝা যায়, নাক ডাকা কোনো এমন রহস্য নয় যা সারানো যায় না, বরং একটু মনোযোগ, একটু যত্ন, আর আপনি নিজেই পারবেন এর থেকে মুক্তি পেতে। আর একটা জিনিস খুব দরকারি, ঘরের পরিবেশ। অনেক সময় ঘরের বাতাস শুষ্ক হয়ে গেলে নাক ডাকা বেড়ে যায়। তাই ঘরের ভেতরে আর্দ্রতা বজায় রাখার চেষ্টা করুন। আপনি চাইলে বিছানার পাশে একটা ছোট বাটিতে জল রেখে দিতে পারেন বা একটা স্যাঁতস্যাঁতে কাপড় ঝুলিয়ে দিতে পারেন। এই ছোট্ট উপায়টাই রাতে বাতাসকে একটু নরম করে আর গলার ভেতরটা শুকিয়ে যাওয়া থেকে রক্ষা করে। আর একটা গুরুত্বপূর্ণ কথা, রাতে ঘুমানোর আগে ধূমপান বা মদ্যপান একেবারেই করবেন না। এই দুই জিনিস গলার পেশিকে ঢিলে করে দেয়, ফলে শ্বাসনালীর জায়গা কমে যায় আর নাক ডাকার প্রবণতা বাড়ে। তার বদলে ঘুমানোর আগে একটু গরম জলে মুখ ধুয়ে নিন, একটু নরম মিউজিক শুনুন, দেখবেন ঘুমটা আরও আরামদায়ক হয়ে উঠবে। আসলে আমরা যতই আধুনিক হই না কেন, শরীরের নিয়মটা একই থাকে। তাকে ভালোবাসলে সে আপনাকে শান্তি দেয়। নাক ডাকা মানে শরীর বলছে, আমাকে একটু যত্ন দাও, আমি ক্লান্ত। তাই আজ থেকেই শুরু করুন নিজের যত্ন নেওয়া, কারণ একবার শরীর নিজের ছন্দে ফিরে এলে তখন ঘুমও হবে গভীর, নিঃশব্দ আর প্রশান্তিতে ভরা।
এখনও অনেক কিছু বাকি আছে জানার, বিশেষ করে কোন কোন ভুল অভ্যাস বা ছোট কাজ নাক ডাকার সমস্যাকে আরও বাড়িয়ে দেয়, আর কোন ছোট ঘরোয়া কাজ একে একেবারে চিরতরে দূর করতে পারে। চলুন সেদিকেই এগিয়ে যাই।
দেখুন, আমরা অনেকেই ভাবি নাক ডাকার সমস্যা মানে শুধু রাতের বিষয়, কিন্তু বাস্তবে এর শুরু হয় দিন থেকেই, আমাদের প্রতিদিনের অভ্যেস থেকে, আমাদের শ্বাস নেওয়া পদ্ধতি থেকে আর শরীরের যত্নের অভাব থেকেই। যেমন ধরুন, আপনি যদি সারাদিন চেয়ারে বসে থাকেন, হাঁটাচলা কম করেন, তাহলে শরীরের অক্সিজেন চলাচল কমে যায়, শরীরের ভেতরের টিস্যুগুলো ঠিকভাবে কাজ করতে পারে না, আর রাতে ঘুমের সময় সেই ক্লান্ত পেশিগুলো ঢিলে হয়ে যায়। ফলাফল আবারও সেই পুরনো আওয়াজ। তাই প্রতিদিন অন্তত ২০ থেকে ২৫ মিনিট হাঁটা রাখুন, বিশেষ করে সকালে বা বিকেলে। এতে শুধু শরীর না, গলার পেশিগুলোর ওপরও ইতিবাচক প্রভাব পড়ে। আপনার শ্বাসনালী আরও খোলা থাকে, ঘুমের সময় বাতাস চলাচল সহজ হয় আর নাক ডাকার প্রবণতা কমে যায়। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস, শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ। এটা শুনতে কঠিন মনে হলো, খুব সহজ। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ৫ মিনিট এক জায়গায় শান্ত হয়ে বসুন। নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস নিন, তারপর মুখ দিয়ে খুব আস্তে ছাড়ুন। এই অনুশীলনটা দিনে দুইবার করলে গলার ভেতরের পেশিগুলোর উপর দারুণ কাজ করে। একদম প্রাকৃতিকভাবে তারা শক্ত হয় আর রাতে ঘুমের সময় আর ঝুলে পড়ে না। আপনি চাইলে যোগব্যায়ামের ভ্রামরী প্রাণায়াম করতে পারেন, যেখানে আপনি ধ্বনি করে শ্বাস নেন ও ছাড়েন। এই অনুশীলনে গলার কম্পন গলার ভেতরের পেশিকে সক্রিয় করে আর ঘুমের সময় সেই পেশিগুলো সহজেই বাতাস চলাচল করতে দেয়। এবার একটা কথা খুব গুরুত্বপূর্ণ, ওজন নিয়ন্ত্রণ। অনেকেই এই অংশটাকে অবহেলা করেন, কিন্তু সত্যিই বলছি, নাক ডাকার সঙ্গে ওজনের সম্পর্ক একেবারে সরাসরি। গলার চারপাশে জমা চর্বি শ্বাসনালীর জায়গা ছোট করে দেয়, তাই ওজন একটু কমলেই নাক ডাকার আওয়াজও কমে যায়। আমি একবার একটা মজার ঘটনা শুনেছিলাম। একজন মানুষ নাক ডাকার জন্য বিখ্যাত ছিলেন। অফিসে সবাই বলতো ওর নাক ডাকলে পাশের রাস্তাও শোনা যায়। কিন্তু তিনি এক মাস ধরে প্রতিদিন আধ ঘন্টা হাঁটতে শুরু করলেন, রাতে হালকা খাওয়া আর গরম জলে মুখ ধুয়ে শোয়া। এক মাস পর সবাই অবাক, আওয়াজ একেবারে গায়েব। তিনি হাসতে হাসতে বলেছিলেন, ওষুধ কিছুই খাইনি, শুধু নিজের শরীরকে একটু ভালোবেসেছি। তাই মনে রাখবেন, শরীরকে ভালোবাসাই হল আসল চিকিৎসা। পরের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল।
আমার এই চ্যানেল Sustho Life শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি এবং আপনি একসঙ্গে চেষ্টা করি ৬০ বছরের ঊর্ধ্বে সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা আর একটু ভালো থাকার আলোর দিশা এনে দিলে। আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য, যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগছে, তাহলে একবার লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখে এড়িয়ে না যায়। চলুন এবার শেষের অংশে জেনে নিই আরও কিছু ছোট কিন্তু কার্যকরী উপায়। যদি আপনার নাক সবসময় বন্ধ থাকে বা ঠান্ডা লেগে যায়, তাহলে রাতে ঘুমানোর আগে নাসারন্ধ্র পরিষ্কার করা খুব দরকারি। একটু লবণ মিশিয়ে কুসুম গরম জলে নাক ধুয়ে নিন। এতে নাকের ভেতরের জ্যাম বা ধুলোবালি বেরিয়ে যাবে আর ঘুমের সময় বাতাস চলাচল আরও সহজ হবে। আরেকটা মজার টিপস, যদি ঘরে পুদিনা পাতা থাকে, তাহলে সেটার গন্ধ একটু শুঁকে ঘুমোতে যান। পুদিনা প্রাকৃতিকভাবে নাকের জ্যাম কমায়, গলার প্রদাহ হালকা করে। আর হ্যাঁ, নাক ডাকার বড় এক কারণ হল গলার শুকনো ভাব। তাই ঘুমের আগে এক গ্লাস কুসুম গরম জল খান, এতে গলা স্যাঁতস্যাঁতে থাকবে আর শ্বাস নিতে সহজ হবে। মনে রাখবেন, জল কখনোই ঠান্ডা নয়। আপনি কি জানেন, অনেক সময় মন খারাপ বা অতিরিক্ত স্ট্রেস থেকেও নাক ডাকা বেড়ে যায়? যখন আমরা মানসিক চাপের মধ্যে থাকি, তখন শরীরের পেশিগুলো শক্ত হয়ে যায়, গলার ভেতরের অংশও টান টান থাকে, ফলে ঘুমের সময় শ্বাস চলাচল অস্বাভাবিক হয়ে পড়ে। তাই রাতে ঘুমানোর আগে মনকে শান্ত করুন। একটু মিউজিক, একটু প্রার্থনা বা পরিবারের কারো সঙ্গে গল্প করলেই দেখবেন ঘুমটা অনেক শান্ত হবে। এবার আসি সবচেয়ে সুন্দর অংশে। নাক ডাকার সমস্যা যখন কমে যাবে, আপনি বুঝবেন এটা শুধু একটা সমস্যা দূর হওয়া নয়, এটা আপনার জীবনের মান পরিবর্তনের শুরু। আপনি পাবেন নতুন ঘুম, নতুন শক্তি, নতুন সকাল, আর আপনার পাশের মানুষটিও ঘুমোতে পারবে নিশ্চিন্তে। একটা কথা মনে রাখবেন, প্রতিটি ছোট অভ্যাসই আপনার বড় পরিবর্তনের সূচনা। আজ যদি আপনি মাত্র ৫ মিনিট নিজের শরীরের জন্য দেন, তাহলে কাল আপনি পাবেন শান্ত ঘুম, ভালো অক্সিজেন আর সুখী মন। আপনার হাসি, আপনার স্বাস্থ্য, আপনার ঘুম সবকিছুই গুরুত্বপূর্ণ এবং সবই সম্ভব যদি আপনি আজ থেকেই একটু সচেতন হন। তো বন্ধুরা, আজকের আলোচনায় আপনি জানলেন নাক ডাকার আসল কারণ, এর প্রাকৃতিক সমাধান আর এমন কিছু অভ্যেস যা মাত্র ৫ মিনিটেই আপনাকে দিতে পারে চিরমুক্তি। মনে রাখবেন, শরীরের প্রতিটি সংকেত একটা বার্তা বহন করে, আমাকে যত্ন নাও। আর সেই যত্নটাই আপনি আজ থেকে শুরু করলেন। যদি এই আলোচনা আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করে রাখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর এই তথ্যটি আপনার প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন, কারণ নাক ডাকার সমস্যা ছোট হলেও সমাধান জানলে জীবনটা অনেক সহজ হয়ে যায়। আর হ্যাঁ, মনে রাখবেন, শান্ত ঘুমই হল শান্ত জীবনের প্রথম শর্ত।